সঠিক নিয়মে বা ভালোভাবে ব্রাশ করার পরেও আপনার দাঁতের রং হলুদ কালশিটে হয়ে আছে, কিংবা আপনার দুটি দাঁতের মাঝখানেতে পাথর পড়ে আছে, বা আপনার দাঁতের নিচেতে হলুদ রঙের স্পট পড়ে আছে, কিংবা আপনার দাঁতের মধ্যে গর্ত হয়ে গেছে। আপনি ঠান্ডা গরম কিছু খাবার খেলেই আপনার দাঁত শিরশির করছে। আপনার দাঁত হলুদ হওয়ার কারণে আপনি কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে সবার সাথে ভালোভাবে আপনি কথা বলতে পারেন না। এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওতে খুব সহজ পদ্ধতি বলবো, যে সহজ পদ্ধতিগুলো আপনি বাড়িতেই খুব সহজেই করতে পারবেন, তাতে আপনার হলুদ কালশিটে দাঁত সাদা ঝকঝকে করবে। তাই ভিডিওটি চালু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন দেখে নেওয়া যাক আপনার হলুদ কালশিটে দাঁত সাদা ঝকঝকে করার জন্য প্রথমে যে পদ্ধতির কথা বলবো সেটি হলো আপনি খাবার পরে ভালোভাবে জল দিয়ে মুখ কুল্লি করুন। আমাদের মধ্যে প্রায় 70% মানুষ রয়েছে যারা খাবার পরে জল দিয়ে ভালোভাবে কুল্লি করে না। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে যে আমরা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করি, দুপুরবেলা খাবার পরে জল দিয়ে ভালো করে কুল্লি করি, রাত্রেবেলা খাবার পরে জল দিয়ে ভালো করে কুল্লি করি। আমরা সারাদিনে এই দুটো তিনটে টাইম ছাড়াও আমরা অনেকবার বা বহুবার আমরা খাই। যেমন ঘুরতে ফিরতে চা বিস্কিট খাওয়া হয়, কেক খাওয়া হয়, পেস্ট্রি খাওয়া হয়, চানাচুর খাওয়া হয়, মুড়ি খাওয়া হয়, বাদাম খাওয়া হয়, ফল খাওয়া হয়, চপ খাওয়া হয়, ফুরুলি খাওয়া হয়, সিঙ্গারা খাওয়া হয়। এই ধরনের যে খাবারগুলো খাওয়া হয়, এই ধরনের খাবারগুলো খাওয়ার পরে আমরা বেশিরভাগই মানুষই জল দিয়ে কুল্লি করি না। এই জল দিয়ে কুল্লি করি না বলি এই খাবারের অংশ দাঁতের ফাঁকে আটকে থাকে, এই যে ছোট ছোট খাবারের অংশ থাকে সেই ছোট ছোট খাবার অংশ দাঁতের কোণে আটকে থাকে এবং আমাদের মুখের মধ্যে একটি ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়া এই খাবারের ছোট ছোট অংশ থেকে সুগার পায়, সেখান থেকে বংশবিস্তার করে। তাই যতবার খাবেন জল দিয়ে ভালোভাবে কুল্লি করবেন, তাতে আপনার হলুদ কালচে দাঁত সাদা ঝকঝকে হতে সাহায্য করবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে ফটকিরি, যেটি মিজরির মতন দেখতে, দাড়ি কাটার পরেতে দাড়ির চারিদিকে কিংবা মুখের চারিদিকে রাব করা হয়। এর অল্প ছোট অংশ একটি ছোট টুকরো নেবেন, ছোট টুকরো নিয়ে এক গ্লাস জলের মধ্যে আপনি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবেন। এই 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখার পরেতে আপনি দেখবেন জলের কালারটা হালকা ফ্যাকাশে কালার হয়ে গেছে, অর্থাৎ ঠিক ডাবের জলের কালার যেরকম হয়ে থাকে, ফ্যাকাশে কালার হয়ে থাকে, সেই ডাবের জলের মতন কালার হয়ে যাবে। সেই জলটিকে আপনি সারাদিনে দুবার থেকে তিনবার আপনি কুলি করবেন। এই সারাদিনে দুবার থেকে তিনবার কুলি করার ফলে আপনার মুখের মধ্যে বা দাঁতের মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া জমবে না এবং হলুদ কালচিরে দাঁত সাদা ঝকঝক হতে সাহায্য করবে। 3 নম্বর পদ্ধতিটা হচ্ছে তেল। আপনি ভালো ফল পাওয়ার জন্য তিলের তেল কিংবা নারকেল তেল ব্যবহার করতে পারেন, এছাড়াও আপনি সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আপনি হাতের মধ্যে এক চামচ তিলের তেল নেবেন এবং সেই এক চামচ তিলের তেলেতে আপনি আঙুল দিয়ে সেই তেলটি তুলে আপনি দাঁতের চারিদিকে যেভাবে ব্রাশ করা হয় দাঁতের ভিতরের দিকে, দাঁতের বাইরের দিকে, চারিদিকে আপনি লাগিয়ে দেবেন। সেটাই আপনি 10 থেকে 15 মিনিট রাখবেন এবং 10 থেকে 15 মিনিট রাখার পরে সেটি আপনি পরিষ্কার জল দিয়ে ভালো করে আপনি মুখটা ধুয়ে ফেলবেন। তাতে আপনার হলুদ দাঁত সাদা ঝকঝকে হতে সাহায্য করবে।
নেক্সট পদ্ধতিটা হচ্ছে বেকিং সোডা। এই বেকিং সোডা আপনি প্রত্যেকটা মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এটি খুব সুলভ মূল্যে, খুব কম দামে পাওয়া যায়। সেই বেকিং সোডা আপনার হলুদ দাঁত সাদা ঝকঝকে করতে সাহায্য করবে। আপনি অল্প পরিমাণে বেকিং সোডা নিন, অর্থাৎ আপনার দুটি আঙুলের মধ্যে যতটুকু, এক চিমটের মধ্যে যতটুকু বেকিং সোডা উঠবেন সেই ততটুকু বেকিং সোডা নিন এবং সেই বেকিং সোডার মধ্যে একদম অল্প পরিমাণে জল নিন। চাইলে আপনি পাতিলেবুর রস নিতে পারেন, তাতে আপনি ভালো ফল পাবেন। সেই পাতিলেবুর রস কিংবা জল দিয়ে সেটিকে ভালো করে মিক্সড করে একটি পেস্ট বানান। সেই পেস্টটিকে আপনি ভালোভাবে দাঁতের সামনের দিকে কিংবা দাঁতের পিছনের দিকে চার সাইডে দাঁতের ভালো করে আপনি লাগিয়ে দিন। দিয়ে সেটা 30 থেকে আপনি 40 মিনিট রাখুন। 30 থেকে 40 মিনিট রাখার পরে আপনি ভালোভাবে আপনি আঙুল দিয়ে আপনি ব্রাশ যেভাবে করে সেভাবে ব্রাশ করবেন। করার পরে আপনি জল দিয়ে মুখটা ভালো করে আপনি পরিষ্কার করে নেবেন। তাতে আমরা হলুদ কালশিটে দাঁত সাদা ঝকঝকে হতে সাহায্য করবে। নেক্সট পদ্ধতিটা হচ্ছে হলুদ। হলুদ আমাদের হলুদ দাঁতকে সাদা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি অবশ্যই আপনার হলুদ দাঁতকে সাদা করার জন্য আপনি হলুদের ব্যবহার করবেন। আপনি অল্প পরিমাণে হলুদ নেবেন, তাতে অল্প পরিমাণে নারকেল তেল নেবেন। সেই নারকেল তেল নিয়ে সেটিকে একটি মিশ্রণ তৈরি করবেন। সেই মিশ্রণ তৈরি করে সেটিকে আপনি দাঁতের চারিদিকে, আপনি দাঁতের পিছন দিকে, দাঁতের সামনের দিকে আপনি লাগিয়ে রাখবেন। সেটি 10 থেকে 15 মিনিট রাখবেন। 10 থেকে 15 মিনিট রাখার পরে সেটি আপনি ভালো করে পরিষ্কার জল দিয়ে কুলি করে আপনি ধুয়ে ফেলবেন। তাতে আপনার হলুদ দাঁত সাদা ঝকঝকে করতে সাহায্য করবে। নেক্সট পদ্ধতিটা হচ্ছে কলা। কলা হলুদ দাঁতকে সাদা ঝকঝকে করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আপনি এক টুকরো কলা নিন এবং সেই এক টুকরো কলা নিয়ে আপনি দাঁতের চারিপাশে ভালো করে আপনি বুলিয়ে নিন। ভালো করে বুলিয়ে নিয়ে সেটা 30 থেকে 40 মিনিট রাখুন। 30 থেকে 40 মিনিট রাখার পরে আপনি পরিষ্কার ঠান্ডা জল দিয়ে আপনি আপনার মুখটাকে কুলি করে নিন। তাতে আপনার হলুদ দাঁত সাদা ঝকঝকে হতে সাহায্য করে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।